যে তুই যে আমার জীবন মরণ, কি ভালোবাসা তোরে নিয়ে। মা, ও মা।
কি রে ভাইয়া, তুই চলে আসছু?
আরে মা, এগা কি গা ছিঁড়া কাপড়, চুজ হইছে, বাইক ঝাঁটাটো, মানে বাবা তোমাকে ওরকম চাকরানি বেসে রাখছে? সে ঘনার পর ধনু কাই গা? আমি সেটি বাইরে মাথার গাম পায়ে পেলি করে মাছ পুলে পনেরোটা পাঠাই, আর বাবা তোমাকে ওরকম রাখছে?
আর কই না রে ভাইয়া, তুই যা পাইছু এ বুড়া জন একেবারে আড়িয়া হয়ে উঠছে। দিনের বেলা যায় যে একবার তাস পিটে, আর রাত্রে বেলা মদ খাইছে আমাকে পিটে। আবার কি যাও, আগে তাও সে কি বাংলা মদ না কি খাই, তখন সে বাংলা টাংলা চলে কি লাল মদ খায়, লাল লাল মদ।
কি হয়েছে কি মা? ও শালা তোমাকে পিটা? ও রাতির বা ঘরটাই শালা ঘনার পর ধনু।
এই তো তুই দেখতে পাও তখন থেকে ঘর আসার নাম লেটে, সেই সাত সকাল বানু যা বাড়ি যাইছে, দেখ হয়তো একটু মদ গিলা ঢুকবে।
ওই তো ওই তো রে ঘনার পর ধনু।
মাল ছাড়া খাবো না, ওইটুকু মালে কি নেশা হয়?
আমার
বেশ করিয়া খাবো মাল।
চলো চলো মা, চলো চলো।
যে বউকে গামটিব বারবার।
কি কি কাকে গাম দিব? মাকে গাম দিব?
আরে বায়া খাঁচা তুই খুদবাই।
তুমি আমাকে চিনো তো? মদ খাই সেটি চাংলাই মারতো নাকি?
কি কই তুই করবে?
আচ্ছা বাবা, তুমি আমাকে একটা কথা কও তো, আমি যে সেটি মাথার গাম পায়ে পেলি আর কত কষ্ট করে তোমাকে যে মাছ পুলে পনেরোটা পাঠাই, সেটা কি আমার মাকে চাকরি রাখার ধরে পাঠাই তোমাকে? কও তো।
হ্যাঁ, টাকা পাঠাতে কি হয়েছে? বাপ আমি বেটা তৈরি করছি, কাজে যাইছু, টাকা পাঠিছু, খাইটি আমি, কি হয়েছে?
ও আচ্ছা, আমার মার একটা ভালো শাড়ি নেই, সেটি বাইক ঝাঁটাতে শাড়িটা আবার ছিঁড়া, আর তুমি এটি ভালো গেঞ্জি, ভালো ধুতি, আবার ব্র্যান্ডেড মদ, ব্লু মদ। আর ঘনার বউকে দেখো যেন নবাবের বাচ্চা আসছে। শালা আমার সেটি বাইরে খাটতে খাটতে মিসকা মরে যেতে, আর আমার মা এটি মার খাটে না, সব হচ্ছে তোর জন্য ঘনার বউ।
কি হয়েছে কি? শালা টোকাকে জন্ম দিছি আমি, আর টোকা কিনা আমাকে কয় ঘনার পো। আয় তোর অত বড় সাহস হয়েছে? ও মায়াটা, আর ও মায়াটাই সর্বনাশ করছে টোকাটার মাথাটাকে। আরে তুই আমাকে আর বাপ তুলিয়া কথা কউটু, যা করছু করছু করছু, তুই আর তোর মা ওক্ষুনি ঘনু বাড়া বাড়া খুনি ঘনু, আমি একলা রইবা। ওক্ষুনি ওক্ষুনি তুই আর তোর মা যা বাড়ি যা, আমি একলা রইব, আমি তো মাল পিয়েগা।
কি হয়েছে কি? আমানে ঘর নু বাড়ি যাব? তুই কি ভাবছু, কি ভাবছু তুই?
ইয়েস।
আমি এখন একলা আছি, আমার পিছনে আমার বেটাও আছে।
তাহলে কি করব? কি কি করবো?
কি করবো দেখবো, দেখবো তুই?
কি কি করবো? কি করবো?
ওই ঝামেলা কি করবো
কি কি করবো? বেটা আসতে ও বাবা গো, ও মা গো, ও বাবা গো,
দাও দাও মা, দাও দাও, বেশ করে দাও। আরে
আর কোনোদিন মদ খাবোনি আমার বউ গো।
আর কোনোদিন তাস খেলবো নি আমার বউ গো। আর কোনোদিন তোমাকে মারবো নি আমার বউ গো।
No, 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 no.
আর কোনোদিন মদ খাবো নি আমার বউ গো। হ্যাঁ, আর কোনোদিন তোমাকে পিটবানি আমার বউ গো।